এরকম আমি কত আনন্দে আনলাম, দেখুন কিভাবে আমার দরকার নেই, আমি তোর বউ রে।
ঠিক আছে, পরে তুই তো দুটোই একদিনে আপনি
ব্রাউন সুগার দিয়ে আমি চা দিই, বরের মতন দৌড়াচ্ছে ভাই মনে হারাতে। তো এখন আমরা যেহেতু শনিবার দিন ও আমাকে বলেছে বেড়াতে নিয়ে যাবে, ভোর দুপুরে, ভর দুপুরে সরি। তো এখন আমরা যাচ্ছি বেড়াতে। ওরা যে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে, এবার আমি তো ভেজ ও নন ভেজ, এই নিয়ে প্রচন্ড অসুবিধা আমাদের। কিন্তু যেহেতু আজকে দেরি হয়ে গেছে, 2টো বাজছে, ওই জন্য আমরা ওই জায়গাতেই যাচ্ছি, যা পাবো। আমার অত খাবার নেই, মানে যাবো তাই খাবো, আর বেশি বকছি না, চলো তাড়াতাড়ি। আর ও গাড়ি চালাচ্ছে বলে ওকে দেখাচ্ছি না, পরে দেখাবো। আর এই আমাদের জঘন্যতম রাস্তা, জঘন্যতম রাস্তা, তাও তো এইগুলো দিয়েছে বল। যা
উইকেন্ডের সাথেই আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। Hello everyone and welcome back. আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, কিন্তু ওখানে নামকরা বিরিয়ানি পাওয়া যায়। মানে বিরিয়ানি কোয়ালিটি এত ভালো যে দূরটা না দূর মনে হয় না, কারণ মানুষ যেখানে খাবারের কোয়ালিটি ভালো দেখবে, মানুষ সেখানে দূর হলেও ঠিক চলে যাবে।
প্ল্যান কোনো কিছু করাই ছিল না, হট করে আজকে ইচ্ছা হলো এখানে খেয়ে নি।
আজকে দেখুন কি মার্কা মারা একটা গেঞ্জি পরে এসেছে।
হ্যাঁ যথেষ্ট, তুই তো আরো মার্কা মারা গেঞ্জি দিস, কালো রঙের ওই রোদের মধ্যে একদম গরমে একদম তেতে মরে যাবো নাকি একদম।
আমি ভালোটা দিচ্ছিলাম, ওটা তো ভালো লাগে। ঝগড়া করছে দেখছেন?
আসবে আসবে, রত্না দাসের মতো করিস না,
আজকে প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার,
তুই খেয়ে আবার বলবি না তো শোবো।
বলতেও পারি।
না তোকে বলতে হবে না, এটা আমিই বলবো।
তো আজকে কোথায় যাওয়ার প্ল্যান আছে? শুধু কাজ,
এইবার আরম্ভ করলি তুই, দেখলি তো। দেখ আমার যে কাজটা সেটা হয়ে গেছে, আমার আর কোনো কাজ নেই আমার।
কি কাজ?
এরপর যেগুলো কাজ আমাদের ঘরের কাজ আছে, তুই যদি বলিস করবি না তাহলে হয়ে গেল, ইয়ে হয়ে গেল।
তাহলে ঘোরানো
ঘুরবো এমনি ঘুরতে ঘুরতে কাজ, ভাই শুধু দুপুরবেলা কি ঘুরবো, কাজের মধ্যে দিয়ে ঘোরাটাই হয় ভালো না। ঘুরতে যদি বেরোস তুই বলবি যে চলো একটু মলে ঘুরে আসি, আমি বলবো যে
মল বলবো কেন তোকে? তুই আগে থেকে জানলি কেন তোকে মলই বলবো?
তুই আমরা দুপুরবেলা কোথায় যাবো, মলেই ঘুরতে যাবো। তো মল ঘুরে আসি, তো মলে আমি বলবো আমি কিছু কিনবো না, তো আমি মলে যাবো না, কিন্তু এখন কেনার আছে তো যাই, ঘোরাও হয়ে গেল ওই জায়গাটা।
ঠিক আছে, আগে এবার খাবারটা আসুক ভাই, আমি আর পাচ্ছি না। কি
আর সেদিন আমার এত খিদে পেয়েছিল, জিম টিম করে মানে প্রচণ্ড খিদে পায়, আর যথেষ্ট বেলাও হয়ে গেছিলো, তাই আমি খাবারটা পেয়ে না রাক্ষসের মতন খেয়েছি যাকে বলে।
মুখটা দেখুন কেমন রে। তো গাইস আমিও খাচ্ছি। আমার বর এখন খুব বিজি, ওকে আমি ডিস্টার্ব করবো না, কারণ ও প্রচন্ড এসব খেতে ভালোবাসে।
খেয়ে টেয়ে উঠে একদমই ইচ্ছা করছিল না গো যে কোথাও যাই, কিন্তু স্মার্ট বাজারে আসতে হলো, কিছু কিছু কেনাকাটি ছিল। আর আমি না পিৎজা খেতে খুব ভালোবাসি, তাই পিৎজার লোকটাকে দেখে আমি একটু ব্লগে নিয়ে নিলাম। খেতে তো পারবো না, কিন্তু ব্লগে তুলে রাখি।
কান কানছিলি যেরকম কান,
ফেঁসে গেছি আমি বিশাল।
কিসের জন্য কানছে বুঝতে পারছেন? দীপু বাবু আসেনি ওনার সাথে, তাই। এখন কাকে, দীপু না নবীন?
নবীন।
ও নবীন আসেনি তোর সাথে?
না।
তুই এমনিতেই বুড়ো হয়ে গেছিস, তোকে আর নবীনকে খুঁজতে হবে না, চল। তো গাইস আমরা এখন বিগ বাজারে এসেছি একটু ঠান্ডা খেতে, প্রচন্ড গরম লাগছে। তো চলো যাই। আমাদের না মানে মানে খেয়ে এই আমাদের খেয়ে টেয়ে উঠে কি মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে একটু ঘুমাতে দে।
জুরাসিক ওয়ার্ল্ড এসছে,
এই সিনেমা দেখবি, সিনেমা দেখবি একটা একটা চল না এইটা,
জুরাসিক ওয়ার্ল্ড এসছে। আর যাবো না, এখন মাসের প্রথম হবে না, মাসের প্রথম মাস, সব মাসের প্রথম এখন বলছি।
এই ব্যাগটা কিনে দে, কিনে দে। এই দেখ কত সুন্দর। এই কোথায় যাচ্ছিস? ওই ওই রে, আমি তোর বউ রে, তুই কিনে দে না ব্যাগটা, তা চিনবি না তো।
চিনি না আমি, কে আপনি? হ্যাঁ আমি চিনি না।
তো গাইস আমরা যেহেতু খেয়েছি না, ওই জন্য লিফট ব্যবহার না করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো একটুখানি খেয়াল রাখা দরকার আমাদের। কি বললি তুই?
এখনই ওই দিক দিয়ে ঢুকে যেত, যদি কুড়েমি চাপতো তখন আর খেয়াল রাখতে হতো না। এখন ও আসছে, এবার খেয়াল রাখবো। হ্যাঁ, আজকে ওর কি হয়েছে
এই আমি দেখ হেঁটে হেঁটে যাচ্ছি, আমি ডেডিকেশন আছে।
দেখো, তোর দাঁড়া, তুই যখন সকাল এরকম ঘুমাবেন না কিন্তু, দেখুন এই দেখুন কেরকম পড়ে পড়ে ঘুমাচ্ছে, মর্নিং ওয়াক ক্যান্সেল করে।
এই আজব তো, মর্নিং ওয়াক করা যায়, জিম করি, মর্নিং ওয়াক সব একসাথে, সংসার করি, অত পারবো না ভাগ।
আরে
চলুন তো দেখি কি নেয় মালটা। মালটা কোনো গেঞ্জি ফেঞ্জি নেবে নিজের জন্য।
গ্রসারির দিক দিয়ে দেখতে গেলে আমাদের বেশি কিছু সেইভাবে কেনাকাটি থাকে না। বিশেষ করে আমি স্মার্ট বাজারে আসি, যেগুলো আমাদের দোকানে থাকে না, রাজমা, গ্রিন মুগ ডাল, এগুলো কিনতে। কিন্তু আজকে সেইগুলো কোনো ব্যাপার স্যাপার ছিল না, আজকে শুধু বিস্কুটটাই নিতে এসেছিলাম। তার সঙ্গে হজমোলাটা দেখলাম, বেশ নতুন ধরনের হজমোলা, খেতে কিন্তু খুব দারুণ, মিস্টার আম, আপনারা কিন্তু অবশ্যই কিনবেন।
এই বিস্কুট ছাড়া আমি খাবো না, আর এখান ছাড়া কোথাও পাওয়াও যায় না, তাই এইটা কিনেছি
বিস্কুটটাই,
আর এটাও নিয়েছি।
ওই বিস্কুটটাই যে বাম সবুজটা, এদিকে সবুজটা বলে এরকম মনে হচ্ছে।
গাইস এটা বাচ্চাদের জায়গা, আমার ভর্তি। কবে এরকম আমাদের দোকান হবে রে?
হ্যাঁ, হবে হবে হবে।
এইটা কি হবে? হবে, হবে, হবে?
এরকম ভর্তি থাকবে না, এইসব খাবার আমি তুলে দেবো আস্তে আস্তে।
কেন কেন গো?
কারণ মনে হয় শেষ হয়ে যাবে এগুলো।
আমি অতও খাই না যে সবসময় বদনাম করি।
এই একটা নিচ্ছি আমি।
কি সব বাজে বাজে বিস্কুট নিচ্ছে।
সুগার স্পার্কলিং কোকোনাট।
যাবো যাবো, তুই আমাকে একটা ডার্ক চকলেট কিনে দে, আমি জ্বালাবো না। দিবি?
ভাই কিছু মার্জিন নেই, 2 টাকা মাত্র ছেড়ে আমি বাইরে আরো কমে পাবো, বাইরে আরো কমে পাবো।
কি কষ্ট, মুখটা দেখুন, দেখছেন মুখটা?
এই তো 2 টাকা মাত্র ছেড়েছে।
একটা ডার্ক কিচ্ছু কিনে দেয় না গাইস, কিচ্ছু খাওয়ায় না, মেয়েটাকে রোগা করে দিল।
এটা দোকান
আপনারা কে কে বাউলি খেতে ভালোবাসেন বলুন তো? আমার তো বাউলি খেতে দারুণ লাগে। ও বাউলি একটা নিয়ে নেবো, কতদিন খাইনি, একটা নিয়ে নি।
কি
বাউলি
খা, ক্যালোরি বাড়া, তুই জিমটা ঘাটাতেই নিবি।
খাবোই না কিছু, খাবোই না। দেখলেন কিরকম আমি কত আনন্দে আনলাম, দেখুন কিভাবে আমার দরকার নেই।
ঠিক আছে, পরে তুই তো দুটোই একদিনে ক্যালোরি গেইন করবি, একদিনে খেয়ে নিবি দুটোই, দিয়ে ক্যালোরি গেইন হয়ে যাবে।
সরকার নামে তুই রেখে দিয়ে আয়, আমি খাবো না, খাবো না, তুই রেখে দিয়ে, রেখে দিয়ে, খাবো না আমি, না আমি নেবো না।
তুই স্যাক্রিফাইস করতে পারছিস না ভাই, তুই লাইফে কি করে কি করবি, নিয়ে চ, যা করবি কর, তুই ভর্তি হয়ে।
এখানে কিন্তু দুটো যে বাউলি নিলাম আমার জন্য নয়, একটা আমার জন্য একটা সুমির মেয়ের জন্য। এখানে আমার বর বাচ্চার কথা বলছে, সেটা আমাদের বাচ্চা নয়, কারোর বাচ্চা নয়, সেটা হলো আমাদের মনের বাচ্চাটার কথা বলছে।
হ্যাঁ, নিজের বাচ্চাটা জেগে ওঠে আর আমার বাচ্চাটাকে মেরে দিস.
আরে তো আমি তো কন্ট্রোল করি, তোর জেগে উঠুক।
কি কন্ট্রোল করিস তুই? তোর নিজের যা যা বিস্কুট পছন্দ নিয়েছিস।
কি নিয়েছে বল? আমার ডাইজেস্টিভ নিয়েছে আর মনেই কম। নোনতা বিস্কুট আমার বাচ্চাটা চেয়েছে, আমার তো খেতে ইচ্ছা করছে এগুলো।
হ্যাঁ চল।
বেরিয়ে রাস্তায় বেরিয়ে দেখছি প্রচণ্ড আওয়াজ আর অনেক মানুষের সমাগম। আমরা ঠিক বুঝলাম না ব্যাপারটা কি হচ্ছে। ও তারপরে ভাবলাম আজকে তো উল্টো রথ, তো এই উল্টো রথেরও দর্শন হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তো বাড়ি ফিরে পেট ভর্তি খেয়ে দিলাম জবরদস্ত একটা ঘুম। তারপর ভাবলাম আর ব্লগ করবো না, কিন্তু অত রাত্রিবেলায় 9:30 এরকম সময় দাদা রিকু এলো, তো ভাবলাম একটুখানি ওইটাও তোমাদেরকে দেখিয়ে দিই। প্রচণ্ড গল্প মজা করছিলাম আমরা।
এই দেখ, তোদের ব্রাউন সুগার দিয়ে আমি চা দিচ্ছি, দেখ।
না না, বলা ব্রাউন সুগার দিয়ে খাবে না ওরা।
সেটা আমার দেখে শিখেছে জাগরি। তুই খাবি জাগরি? দেখ ব্রাউন সুগারটাকে দেখ, পুরো একদম হিরের মতন চকচক করছে।
কোথায়?
এত লোক না, এত আওয়াজ হচ্ছে মাইকে।
হ্যাঁ, চা কে শুয়ে খায় রে, চা কে শুয়ে খায়?
জুলিয়াস সিজারের ড্রেস, এই ড্রেসটা দেখ, একটা দিকে কম বলছি তো। Rome Rome,
Leonidas.
ancient Rome, ancient Rome.
তুই টাকলু বলছিস আমার বরকে?
বুড়িওয়ালা গ্ল্যাডিয়েটর।
আমার বরকে বুড়ি টাকলু যা পাচ্ছিস বলে যাচ্ছিস।
ও বলছে Gladiator, gladiator.
তো রাত্রিবেলায় চা খেয়ে, অত রাতে চা খেয়ে তারপরে ডিনার করে শুয়ে পড়েছিলাম। ওয়েদারটা না কোনো কাজ করার নয়, প্রচণ্ড আরামের ওয়েদার, কোনো কাজ করতে ইচ্ছাই করছে না, শুধু মনে হচ্ছে খাই আর ঘুমাই। তো গাইস আমি চান টান করে রেডি হয়ে গেছি। আজকে নেক্সট ডে, আর আজকে একটু বেলা করে উঠেছি, আর রবিবার বলে কথা। আর আমি যাব এখন ওই বাড়িতে, রবিবার দিন যা হয় না, প্রতিটা রবিবার হয় না, এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও বললো ঠিক আছে কোনো ব্যাপার না। আর আমি এখন অনেকটা কাজের হয়ে গেছি, তো মাঝে মাঝে একটু ব্রেক তো নিতেই হয়। তো আবার সোমবার থেকে কাল থেকে আবার সেই ঘষা পাটা রুটিন। হ্যাঁ, আমার আবার সবসময় এখন কি হয়েছে বলতো, যে মানে শুধু রেস্টটা ভালো লাগে না, দুদিন রেস্ট আমার খুবই ভালো লাগে, মানে ওই দিনের আশাতেও থাকি। আবার কাজ না থাকলে আমার একদম ভালো লাগে না, মনে হচ্ছে খুবই নেগেটিভ হয়ে যায়। মানে কাজ করতে আমি ভেতর থেকে ভালোবাসি, কাজ না থাকলে না আমি নেগেটিভ হয়ে যাই, মনে হচ্ছে কী করছি জীবনে, কিছুই তো করছি না। তো যাই হোক, আর ব্লগ আজে বাজেভাবে যাচ্ছে, আমি বুঝতে পারছি, যেরকমই ডেডিকেশন দিই ব্লগে সেটা আমি দিচ্ছি না, কারণ বিশ্বাস করো ভিউজ ঠিকঠাক আসে না। এখন তো দেখো কত মানে কাজের চাপ বেড়ে গেছে, মানে অনেক কিছু ভাবে রান্না বান্না, ঘর গোছানো, একটা ঘর হোক, ছোটো ঘর হোক, বড় ঘর হোক, তুমি সেটার পেছনে তোমাকে সময় দিতে হবে। ঘরটাকে যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, জিমে 2 ঘন্টা সময়, এটা যদি বা নিজের শরীরের জন্য, এটা প্রতিটা মানুষেরই দেওয়া উচিত। যদি জিম না যাও, ঘরে 2 ঘন্টা এক্সারসাইজ করো। আমার আবার ঘরে হয় না, কারণ আমার আবার একটা পরিবেশ দরকার হয়, বুঝতে পারছো, মানে হয় একটু, হয়তো এটা ভালো গুণ নয়, কিন্তু আমার হয় না, জানো তো। তো সব কিছু করে উঠতে মানে অনেকটা সময় লাগে, তার মধ্যে এডিট করতে সবচেয়ে বেশি সময় লাগে আমার। আর 6 থেকে 7 ঘন্টা আমার সময় লাগে। আমি দেখেছি থাম্বনেল টামনেল সব কিছু করে এতদিন ধরে ব্লগ করছি, তাতে আমার এডিট করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো ওই সময়টা না আমার দিতে একদম ইচ্ছা করে না, যখন আমি ভেতরে গিয়ে দেখি ভিউজটা। তবে বলে না মানে তুমি কর্ম, তোমার কর্ম তুমি করে যাও, তুমি ফলের আশা করো না, এটা কিন্তু আমি ভাবি, তাই আমি করি। এখন অনেকেই কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি, তাদের নামও আমি মেনশন করবো, যেটা আমি একদম ভুলে যাচ্ছি। তো যাই হোক, এখন আমি যাব ওই বাড়িতে। তো চলো আমার সাথে, আমি এখন রেডি টেডি হই। গাইস বেরোনোর সময় বৃষ্টিটা দেখুন, প্রচুর বৃষ্টি বেরোনোর সময়। আমার বরটাকে দেখলেন, হাসতে শোনা একটু কিরকম হাসতে হয়, আর যখন সুন্দর মেয়ে দেখো তখন কিরকম হাসো, আর যখন খুবই সুন্দরী মেয়ে দেখো তখন কেমন হাসো।
মা গো, লজ্জায় তো তোমার মুখ একদম উঠছে না গো। আর যখন নিজের বউকে দেখো তো এরকম কিরকম হাসো, দেখি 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 কেমন দেখালি নিজের বউকে দেখিস তখন। আচ্ছা এটা আসল। হ্যাঁ, এই যে কাকুর কি হয়েছে, কাকুর রেনকোট পরে মাথায় হেলমেট পরে, এটা আমার বরের ডুপ্লিকেট, এটা আমার বরের ডুপ্লিকেট। বৃষ্টিতে আমার বরের মতন দৌড়াচ্ছে, ভাগ মিল্কা ভাগ। ধারাতে যাই মন হারাতে, সত্য সত্য সংসারে পানি। শোনো, এখানে আমার গান করতে ইচ্ছা করছে। ঝিমে ধারাতে যাই মনে হারাতে। জিমের প্রোটিন পাউডার নিয়ে কোথায় যাচ্ছে রে? আসতে চালা, বউটা অনেক রোগা হয়ে গেছে রে, ছাতা সমেত উড়ে যাবে। আমার বড় যে কোনো কথা বলছে না বন্ধুগণ, কি হয়েছে
তো বেরোনোর সময় বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো, কিন্তু বর্ষার বৃষ্টি, কোনো কিছু ভরসা নেই মানুষের মতন।
বিশাল মাইলেজ দিচ্ছে।
ঠিক যখন ডিসিশন নিলাম যে রাধাবল্লভে গিয়ে একটু দই নেবো, মা দই খেতে ভালোবাসে বলে, ঠিক যখন এমন জায়গাতে এসে পৌঁছেছি ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি। আর আমার বর তো পুরো ভিজে গেল, আমি অত ভিজিনি, কিন্তু ও গাড়ি চালাচ্ছিলো, সামনে বসেছিল বলে ভিজে গেছিলো। আর উফ বাপরে, এই মিষ্টিগুলোকে দেখে আমার কন্ট্রোল করতে যে কত কষ্ট হচ্ছিলো সে আমি একমাত্র জানি। আমার বেশি মিষ্টি খাওয়ার ইচ্ছা নেই, একটা খেতাম, কিন্তু সেটাও এখন খাওয়া যাবে না।
তো গাইস প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, তো আমরা বেরোতে পারছি না। তুই ভূতের সিনেমা দেখছিস? তুই আয়না
সবসময়
সব সময়
থেকে নিজেকে দেখে নে।
সবসময় নিজেকে টিভিতে দেখতে ভালো লাগে।
ওকে নিয়ে বেশ মজা করা হচ্ছিলো, যেহেতু ও ভূতের বই দেখতে ভালোবাসে।
আয়নাতে নিজেকে একটু দেখে নে, তাহলেই বুঝতে পেরে যাবি।
তো আমরা বলছিলাম আলাদা করে সিনেমাতে দেখার কি আছে, নিজেকে আয়নাতে দেখে নিলেই তো হয়।
মানে দেখবি তোকে নিলে আরো বেশি মানাতো।
তো যাই হোক, ভালোই মজা টজা হচ্ছিলো। আর বৃষ্টির ওয়েদারে এরকম জমিয়ে একটা মজা থাকবে, সঙ্গে থাকবে খাওয়া দাওয়া, আর কি চাই।
ভূতকে ভয় পাই না, বিশ্বাসও করি না, কিন্তু দেখলে, সিনেমা দেখলে কিন্তু আমি ঘুমাতে পারবো না। আমি খাই না কতদিন পর, আমি খাই না, আমি সব খাওয়া তুলে দিয়েছি।
মায়ের তাই জন্য আনলাম, শরীরের জন্য এগুলো খাওয়া। আচ্ছা ইলিশ মাছ দেখুন, আরে এটা আছে সর্ষে দিয়ে ইলিশ মাছ, এটা আমার বরের বেগুন দিয়ে ইলিশ মাছ আছে, আর এইটা আছে ধোকার ডালনা, যেটা ডাল দিয়ে নাকি রে।
চামচটা দিয়ে একটু উপরে তুলে। হ্যাঁ,
সবচেয়ে ফেভারিট হলো এটা, ওল ভাতে। অনেক রান্না, বাপরে বাপরে বাপরে। তারপরে এখানে আছে আপনাদের পোস্ত, এটার জন্য আর সিনেমাটা তো আমি মাছ মাংস কিচ্ছু খাই না, তাই জন্য আমার জন্য পটল দিয়ে ওই সেমই রেসিপি, কিন্তু পটল চলে এসেছে।
পটলটা দিয়ে দে, পটলটা। হ্যাঁ।
যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে আছো তাদের নামগুলো আমি একটু বলছি। মিনি কিচেন, মাই ডোলা বিশ্বাস, সুস্মিতা সিং, সুচেতা মণ্ডল, ইন্দ্রদীপ গুপ্তা, যাকে বিশেষ করে অনেক অনেক thank you, কারণ অনেক দিন ধরে আমার ব্লগে কমেন্ট করে।
মাছটা বুঝতে পারছেন? ভেঙে ভেঙে যাবে, দরকার নেই। এটা সর্ষে দিয়ে ইলিশ মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, you can see.
আদর্শ বলেছিল, পুলিশও বলেছিল।
মনে হচ্ছে মাছের বিষ।
করতে হবে না।
দারুণ হয়েছে, কিন্তু এলাচ পড়ে গেছে।
তোর মুখের আমার মুখে এলাচটা পড়ে, আমার মুখেও পড়ে যায়। তুই ধোকা।
ওটাকে কি বলে? ঘুষে ঘুষে কোফতা।
কোফতা।
স্পেশালিস্ট এগুলো, ধোকা কোফতা এসব স্পেশালিস্ট।